নমস্কার সকলকে, আমরা আজকে শুরু করছি দিদি নাম্বার ওয়ান সিজন একশো। মধ্যবিত্ত গানওয়ালার এক মাস পূর্তি উপলক্ষে আমরা আজকে নিয়ে চলে এসেছি একটি স্পেশাল এপিসোড। আপনারা পুরো ব্লগটি শুরু থেকে শেষ অবধি দেখুন। আমাদের পাড়ার চার দিদিকে নিয়ে শুরু করছি আজকের খেলা।
নমস্কার, আমি আরতি। নমস্কার, আমি নমস্কার, আমি সোমা।
নমস্কার, আমি মিনা।
সকলকে নিয়ে শুরু করছি আজকের প্রথম রাউন্ড, কার দৌড় কত দূর।
এই রাউন্ডে কানে হেডফোন দেওয়া থাকবে এবং হেডফোনে গান বাজবে। আমি পাঁচটা ওয়ার্ড বলবো, সেগুলোকে লিপ রিড করে বুঝতে হবে আমি কি কি ওয়ার্ড বলছি।
প্রথমেই খেলতে আসছে সোমাদি।
সোমাদি, your time start now. Pandal,
Pandal, pan pandal, catering,
Funnel, funnel, বামে, হ্যাঁ,
catering,
catering, catering, catering, catering,
মুখ খুলে বল। catcher,
দুধ পুলি, দুধ পুলি।
হ্যাঁ,
দুধপুলি।
আরে তুমি পিঠে পুলিতে বানাও যেটা।
দুধ পুলি, দুধ পুলি,
রাইট।
ডুগ ডুগি, ডুগ ডুগি,
ডুগডুগি, ডুগ ডুগডুগি।
টুকটুকি, টুকটুকি,
নিত বর, নিত বর, আরে নিত বর।
মিস বল,
নিত বর, নিত বর, নিত বর,
মিস বল। বলতে পারছি না।
নিত বর।
পরেরটা next.
Pandal,
Pandal,
catering, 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 catering.
কাঁচা, Catering, catering.
Right right right. সোমাদি পেরেছে পাঁচটার মধ্যে চারটে সঠিক, পেয়ে যাচ্ছে এইট পয়েন্ট। সবাই জোরে হাততালি। সেকেন্ড খেলতে আসছে মিনাদি, মানে আমাদের সবার প্রিয় বুড়ি।
এখন চারিদিকে কি চলছে? কি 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 চলছে এখন চারিদিকে
কি কি বলছে তো শুনতে পাচ্ছি না। চারিদিকে কি চলছে আবার?
বল?
কিছুই তো শুনতে পাচ্ছি না।
বুড়ির জন্য প্রথমটা হচ্ছে দই বড়া, দই বড়া,
রস বড়া,
দই বড়া, দই বড়া,
খেজুরের বড়া,
খিটখিটে, খিটখিটে,
হ্যাঁ,
খিটখিটে, খিটখিটে। আরে তুই সারাদিন যেটা আমার পিছনে করিস।
খিটখিটে,
একটা হয়েছে।
পাগলি,
পাগলি,
পাগল, পাগলি,
পাগলি।
রাইট। কাঁঠাল বিচি, কাঁঠাল বিচি।
কার বিচি?
আরে ধুস, কি সব উল্টো পাল্টা বলে, কার বিচি হবে? কাঁঠাল বিচি, কাঁঠালের বিচি।
কাঁঠাল বিচি, কাঁঠাল বিচি।
কি কি?
রাইট। লাস্ট, বাঁদরামি, বাঁদরামি,
কি?
বাঁদরামি।
বাগরামি।
ভণ্ডামি।
কি বললি?
বাগরামি নাকি?
রাইট। বুড়ি পাঁচটার মধ্যে পাঁচটাই সঠিক বলেছে, টেন পয়েন্ট। সবাই জোরে হাততালি।
মাঝ মাঠে আজ খেল দেখাবে দিদি নাম্বার ওয়ান।
থার্ড খেলতে আসছে অলকাদি।
কি বলছে? কানে কি হচ্ছে? কানে কি হচ্ছে?
लाल लाल होठों पे गोरी किसका नाम है?
लाल लाल होठों पे गोरी किसका नाम है?
অলকাদির জন্য প্রথম ওয়ার্ড বেলচা, বেলচা।
বেলচা, বেল
बेचा।
किसका मुकाम है?
বেল বেলচা,
मेचा।
বেলচা, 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 রাইট।
बेलचा।
দ্বিতীয়টা গাঁটি কচু, গাঁটি কচু,
গাটি কচু, গাটি কচু,
কাঠি কচু।
রাইট। জামদানি, জামদানি।
আবার
জামদানি,
চামিলি।
জামদানি।
জাম চানি।
চুলোচুলি, চুলোচুলি, চুলোচুলি।
চৌধুরী।
চুলো চুলি,
গধূলি।
চুলো চুলি, চুলো চুলি।
লুকোচুরি।
ফুচকা, ফুচকা,
মোচা।
ফুচকা,
ফুচকা।
ফুচকা, ফুচকা।
ফুচকা।
ঠিক আছে, তো অলকাদি পাঁচটার মধ্যে চারটে সঠিক বলেছে, পেয়ে গেছে এইট পয়েন্ট। সবাই জোরে হাততালি।
মাঝ মাঠে আজ খেল দেখাবে দিদি নাম্বার ওয়ান।
আমাদের শেষ দিদি আরতি দি।
মনে কি চলছে এখন? মনে কি চলছে এখন?
খেলা হবে, খেলা হবে।
দেখি আরতিদির জন্য কি ওয়ার্ড আসছে। টাট্টু ঘোড়া, টাট্টু ঘোড়া,
টাট্টু ঘোড়া, টাট্টু ঘোড়া,
ছাতু গোলা।
টাট্টু ঘোড়া, টাট্টু ঘোড়া,
জাদু গোলা।
টাট্টু ঘোড়া।
টাট্টু ঘোড়া, টাট্টু ঘোড়া।
ছাতু ছোলা।
জুই ফুল, জুই ফুল।
চুলবুলি, চুলবুলি।
জুই ফুল,
আরে জুই ফুল।
জুই ফুল।
চুলফুল, চুলফুল।
লক্ষ্মী পেঁচা, লক্ষ্মী পেঁচা, লক্ষ্মী পেঁচা।
হলদে পেঁচা।
লক্ষ্মী পেঁচা, লক্ষ্মী পেঁচা, লক্ষ্মী পেঁচা,
হলদে পাখি। রঙিন পেঁচা, রঙিন পেঁচা।
লক্ষ্মী পেঁচা,
রঙিন পেঁচা, রঙিন পেঁচা।
লক্ষ্মী পেঁচা।
রঙিন পেঁচা। তাড়াতাড়ি
জয় ঢাক, জয় ঢাক, জয় ঢাক। আরে জয় ঢাক রে বাবা, জয় ঢাক, জয় ঢাক, জয় ঢাক।
চরকা চরকা রসগোল্লা।
আরে জয় ঢাক, জয়
শয়তান শয়তান।
জয় ঢাক, জয় ঢাক, জয় ঢাক।
চরকা চরকা।
ঠিক আছে। মোচা, মোচা, মোচা।
মোচা।
আর একটা বাকি। লক্ষ্মী পেঁচা, লক্ষ্মী পেঁচা, লক্ষ্মী পেঁচা, লক্ষ্মী পেঁচা।
হলদে পেঁচা, হলদে পেঁচা, হলদে পেঁচা,
আরে লক্ষ্মী পেঁচা, লক্ষ্মী পেঁচা, আরে লক্ষ্মী পেঁচা, লক্ষ্মী পেঁচা,
রঙিন পেঁচা,
লক্ষ্মী পেঁচা, লক্ষ্মী পেঁচা, লক্ষ্মী পেঁচা, লক্ষ্মী পেঁচা, লক্ষ্মী পেঁচা, লক্ষ্মী পেঁচা।
হলদে পেঁচা।
খেলাটা শেষ হয়ে গেছে, আধ ঘন্টা আগে খেলাটা শেষ। লক্ষ্মী পেঁচা, লক্ষ্মী পেঁচা।
লক্ষ্মী পেঁচা, লক্ষ্মী পেঁচা।
প্রথম রাউন্ডের স্কোর বোর্ডটা দেখে নিন। মিনাদি হচ্ছে এই রাউন্ডের হাইয়েস্ট স্কোরার। সকলের জন্য কিছু গিফট রয়েছে, সুধল, হারপিক, মেডিকেয়ার উকুন মারার তেল আর পায়খানা পরিষ্কার করার ব্রাশ।
আমাদের এই রাউন্ডের উইনার হচ্ছে বুড়ি। বুড়ি কি নিবি বল, কি নিবি জোরে বল। বুড়ির খুব গা চুলকায়, তাই বুড়ি নেবে সুদল। এরপরে পিসি বলো তুমি কি নেবে?
হারপিকটাই নেব।
পিসি নেবে হারপিক। ও পিসি, তার সাথে আছে উকুন মারার তেল।
আমি কিছু নেব না।
তুমি কি নেবে? বেড়া পায়খানা পরিষ্কার করা ব্রাশ না উকুন মারার তেল?
ব্রাশই নেব।
পায়খানা পরিষ্কার করা ব্রাশ। তুমি পটি পরিষ্কার করে যাও সবসময়। আর তাহলে উকুন মারার তেলটা পিসির হয়ে গেল।
এই পর্বের বাকি অংশ দেখতে চোখ রাখুন মধ্যবিত্ত গানওয়ালায়।
কবে আইবে আমার পালারে, কবে দিহি মুহ গলায় মালারে। এই সিনেমার গানে, মানে এই গানটাতে কোন হিরোকে অভিনয় করতে দেখা গেছে? যে পারবে হাত তোলো। সমাধি হাত তুলেছে, বলো।
কে?
হ্যাঁ,
আমার ভাগনা, ভাগনা বউ।
আমার শাশুড়ি। হ্যাঁ,
জামাই মানে আমার ননদ, ননদের ছেলে তো আমাদের ভাগনাই হবে, তো ভাগনা বউ।
আমাদের শেষ প্রশ্ন, দিদি নাম্বার ওয়ান হওয়ার লড়াইয়ে আছে।